আজকে একটা টুইন ফ্লেমের রিডিং করব বন্ধুরা, তো চলুন দেখে নিই টুইন ফ্লেম কানেকশন আপনাদের কি চলছে। টুইন ফ্লেম বা হায়ার লেভেলের কানেকশন যেটা আছে, সোল কানেকশন, তো চলুন দেখে নিই। টুইন ফ্লেম মানে একটাই সোলের দুটো ভাগ, ফেমিনাইন অ্যান্ড মাস্কুলিন। রিডিংটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, ঠিক আছে। এখানে অনেক দিন ধরে আপনি ওয়েট করছেন, অনেক দিন ধরে ওয়েট করছেন নিজের মানে টুইনের সঙ্গে ইউনিয়নের জন্য। ইনার চাইল্ড ফিয়ার, আপনাদের এখানে ইনার চাইল্ড ফিয়ার কারুর আছে? ইনার চাইল্ডে যদি আপনার ভালো হয়নি সেটাকে হিল করুন, যারা জানেন টুইন ফ্লেম জার্নিতে আছেন। অ্যান্ড ডিভাইনের থেকে আপনারা অনেক জিনিস পাবেন। ম্যানিফেস্টেশন এখানে করতে বলা হচ্ছে, জার্নিতে ম্যানিফেস্টেশন কিছু করতে পারেন। চাইল্ডের ইনার চাইল্ড ইস্যু এখানে অনেকের আছে, ঠিক আছে। ইনার চাইল্ড হিলটা করুন। ইনার চাইল্ড এক দুদিনে হিল্ড হয় না, এক মাস দেড় মাস লেগে যায় যদি খুব বেশি হয়। যদি ছোটোতে অ্যাবিউস হয়েছেন বা ঘরে সেরকমভাবে ইমোশনাল সাপোর্ট পাননি, ঠিক আছে, তো আরও অনেক কিছুই হয়, বা কষ্ট পেয়েছেন আপনি, তো সেগুলোকে হিল করুন। ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন প্রচণ্ডভাবে, কোথাও না কোথাও খুব কষ্ট হচ্ছে, কোথাও না কোথাও আপনার মনে হচ্ছে যে টুইনের সঙ্গে একটা রিইউনিয়ন করি, টুইনের সঙ্গে একটা দেখা করি, টুইন যদি আমাকে কল করতো, মেসেজ করতো, এটা একটা এনার্জি দেখতে পাচ্ছি। তো দেখে নিই আপনার ডিএম এর কী এনার্জি এই মুহূর্তে আপনার জন্য। কালেকটিভ রিডিং বারবার বলে দিচ্ছি। ওকে, তো আপনার ডিএম যে নিয়ে আছেন উনি, উনার কিছু ব্যাড হ্যাবিট আছে, ঠিক আছে, উনি নিজেকে বদলাতে পারছেন না, ঠিক আছে। নিজের যে কো ডিপেন্ডেন্সি বলুন বা ডেবিলিয়াস নেচারগুলো আছে উনি বদলাতে পারছেন না। ওনার হেলথ ইস্যু চলছে, ওনার হিলিংও চলছে, ওনার হেলথ ইস্যুর সঙ্গে ওনার সোল বলেন বা হার্ট বলেন, এটা হিলিংও চলছে। হার্ট হয়তো আগের থেকে খুব বেশি পেনফুল ছিল, সেটা আপনার সঙ্গে হতে পারে লড়াই ঝগড়া, বা ওনার পাস্টের কিছু ইস্যু ছিল অন্য মেয়ে বা অন্য ছেলের সঙ্গে, সেই জিনিসগুলো হিল হচ্ছে। আর ডিভাইন তাকে হেল্প করছে, ডিভাইন তাকে অনেক হেল্প করছে। উনি নিজের কার্মার জন্য হয়তো ইউনিভার্সের কাছে মাফি চেয়েছিলেন, সেটা ডিভাইন এসে ওনাকে মাফও করছেন। উনি একা হয়ে গেছেন এই মুহূর্তে, কারোর সঙ্গে মিশতে চাইছেন, কারোর সঙ্গে কথা বলতে চাইছেন না, যেটা আমি দেখতে পাচ্ছি। আর আপনার জন্য দেখুন, আপনার জন্য উনি কিন্তু অফার নিয়ে আসছেন। উনার আশেপাশে যে নেগেটিভ এনার্জিগুলো ছিল, নেগেটিভ লোক ছিল, তাদেরকে উনি কিন্তু হাঁটাচ্ছেন। আর উনি আপনার কাছেই আসতে চান। আর আপনার কাছে থার্ড পার্টি সিচুয়েশন যদি ছিল, থার্ড পার্টি ওনার প্যারেন্টস বা থার্ড পার্টি আদার্স ওনার মাইন্ডে কিছু ছিল, সেগুলো কিন্তু উনি ধীরে ধীরে হাঁটাচ্ছেন। অ্যান্ড যে দুবিধার মধ্যে ছিল, দুবিধাটা এখনও পুরোপুরি যায়নি, এখনও কিন্তু দুবিধাটা পুরোপুরি যায়নি, বাট হ্যাঁ উনি বুঝতে পারছেন যে কোথায় কোথায় ভুল হচ্ছে ওনার, বা কোথায় কোথায় উনি বুঝতে পারছেন না, সেটা বুঝতে পারছেন। অ্যান্ড ডিভাইন মাস্কুলিন এনার্জিতে উনি আসছেন ধীরে ধীরে, ঠিক আছে, ওনার অরিজিনালিটিতে উনি আসছেন।
অ্যান্ড অ্যাকশন উনি নেবেন। এখানে ইমেজ প্রবলেম বা কাস্ট প্রবলেম, রিলিজন ইস্যু এগুলো খুব বেশি ম্যাটার করছিল। উনি অ্যাকশন নেবেন, কারণ উনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা সোল কানেকশন, এটা নর্মাল কানেকশন নয়। আর উনি বুঝতে পারছেন এখানে মনে হয় আপনি নেন, উনি হয়তো কামব্যাক করেছিলেন, হয়তো সেখানে আপনাকে উনি দেখতে পাচ্ছেন না, আপনার ইমোশনাল উনি শো করতে পারছেন না, আপনি হয়তো এখান থেকে বেরিয়ে গেছিলেন, তো উনি দেখতে পাচ্ছেন, দুঃখী আছেন যে এখানে হয়তো সব কিছু হয়তো শেষ হয়ে যাবে, ঠিক আছে। উনি যদি নিজেকে আটকে রাখেন, নিজেকে পুরোপুরি ফাইন্যান্স ফাইন্যান্স কেরিয়ার বা এগুলোর জন্য যদি করেন, ওনার আপনাদের সব জীবনই শেষ হয়ে যাবে এইসব করতে করতে। তার থেকে জীবনটাকে ফাইন্যান্স কেরিয়ার এগুলোর উপরে উলঝিয়ে না রেখে যে অরিজিনালিটি, ভালোবাসা, ভালোবাসা যেটা, রিইউনিয়ন যেটা, ঠিক আছে, সেটাতে করতে হবে। কারণ ফাইন্যান্স কেরিয়ার এগুলো একটা সব টাইমে সবসময় ঠিক থাকে না, বাট একটা লাভ কানেকশন যদি ভালো করে না গ্র্যাব করা যায় তাহলে হয়তো উনি হারিয়ে ফেলবেন। তো একটা রিইউনিয়নের ইচ্ছা ওনার খুব বেশি জাগছে এই মুহূর্তে। দেখুন নতুন বিগিনিং উনি করবেন। ওয়াও, হ্যাপি ফ্যামিলি, কী দারুণ কার্ড এসছে আজকে। হ্যাপি ফ্যামিলির আমি দেখতে পাচ্ছি, মানে একটা রিইউনিয়ন দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। যারা সেপারেশন আছেন তারা গুড নিউজ, তাদের হ্যাপি একটা রিইউনিয়ন হতে পারে, কারণ ওনার লাভ ফ্লো করছে, উনি অনেক কিছু বুঝতে পারছেন, ট্রান্সফরমেশন ওনার হয়ে গেছে, হচ্ছে ট্রান্সফরমেশন একবার না। আচ্ছা, টুইন ফ্লেমদের কিন্তু একান্ন বার ট্রান্সফরমেশন হয়। আমাদের শিব শক্তি সতীপীঠ, সতী কটা পীঠ হয়েছিল? একান্নটা, তো আমাদের একান্নটা ট্রান্সফরমেশন কিন্তু হয়, এটা বলে দিলাম টুইন ফ্লেমদের। তো ঘাবড়াবেন না, ঠিক আছে, আমি বলে দিলাম যারা টুইন ফ্লেম জার্নিতে আছে ট্রান্সফরমেশন কিন্তু হতেই থাকবে। তো আজকের জন্য এতটাই, thank you so much আপনাদেরকে।